So hey everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনি কি চাইছেন যে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করবেন এবং সেটা খুব সহজভাবে এবং খুব তাড়াতাড়ি হবে এরকম একটি অ্যাপ্লিকেশন? বা আপনি কি চাইছেন যে আপনার ছবিটাকে একটা কার্টুন এফেক্ট দিতে? অনেক অ্যাপ্লিকেশন আছে বন্ধুরা প্লে স্টোরে, কিন্তু আজকে আমি দুটো অ্যাপ্লিকেশন বলবো এবং তিন মিনিটের একটি শর্ট টিউটোরিয়াল হবে। তার মধ্যে আমি সম্পূর্ণটা দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশন দুটোকে ইনস্টল করবেন এবং খুব সহজভাবে কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন বা আপনি কার্টুন এফেক্ট দিতে পারবেন আপনার ছবিতে। একদম শর্ট একটি টিউটোরিয়াল হবে, কিন্তু ভিডিওটাকে যদি আপনারা স্কিপ করেন পুরো কনসেপ্ট কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য আমি রিকোয়েস্ট করব ভিডিওতে একদম শেষ পর্যন্ত থাকবেন, সেখান থেকে আপনারা বঞ্চিত থাকবেন না। এবং ভিডিওতে যদি নতুন এসে থাকেন, ভিডিও এন্ডে গিয়ে যদি আমি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো বলবো লাইক, কমেন্ট করে, শেয়ার করে ভিডিওর সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। সো হ্যালো গাইস, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে প্লে স্টোর ওপেন করে নেবো। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে গুগল প্লেতে আপনাকে এখানে টাইপ করতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভার বা ব্যাকগ্রাউন্ড ইরেজার বলে। আপনি যেটা টাইপ করবেন আপনার সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন খুলে যাবে। তার মধ্যে সবথেকে সহজ যেটা সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার। বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশানটা আছে এটাকে আপনাদেরকে ফোনে ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করাই আছে। তো দেখুন এখান থেকে আমি ডিরেক্ট ওপেন করলাম, করে লোড ফটো বলে অপশান দেখাচ্ছে। তো এই লোড ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারি খুলে যাবে। এখান থেকে আপনি আপনার যে ফটোটার ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনাকে ক্রপ করতে হবে। যতটা আপনি কম জায়গায় করবেন ব্যাকগ্রাউন্ড তো ততটাই ভালো হবে। তো আমি আমার দেখুন ব্যাকগ্রাউন্ডটাকে কমিয়ে নিলাম, ফটোটাকে সিলেক্ট করে নিলাম, করে নিয়ে ডান করে দিলাম, চলে আসলো ইরেজার। নিচে এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো অপশান। এআই অটোতে ক্লিক করলে আপনি কিন্তু ডিরেক্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে যাবে। যদি ব্যাকগ্রাউন্ড একটা কালারের থাকে বা গ্রিন থাকে তো সেক্ষেত্রে খুব সহজভাবেই এআই অটো দিয়ে করে দেয়, এবং অনেক মাল্টিপল থাকলে তখন কিন্তু অসুবিধা হয়। দেখুন ব্যাক করলাম, আবার পুরনো জায়গায় ফিরে গেলাম। এখান থেকে আপনি ম্যাজিক দেখতে পাবেন, ম্যানুয়ালি আপনি করতে পারবেন, অনেক কিছুভাবেই করতে পারবেন। দেখুন ম্যাজিক টুলে গিয়ে আমি এরকমভাবে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে পারি। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করতে পারবেন। তারপরে দেখুন অটো কালার। তো অটো কালারটা খুব সুবিধাজনক ব্যাপার। এখান থেকে এসে যদি আপনারা ডিরেক্ট এই ফাঁকা জায়গায় এসে এই কালারের ব্যাকগ্রাউন্ডের ওপর যদি ক্লিক করেন তো দেখুন খুব সিম্পলি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। তো এটা একটি খুব সহজ এবং খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখুন আমার ব্যাকগ্রাউন্ড অলমোস্ট চেঞ্জ। তো এখান থেকে এগুলো হয়ে যাওয়ার পরে একদম উপরে দেখবেন ডান অপশান। তো ডানে জাস্ট ক্লিক করে দেওয়ার পরে আপনাকে স্মুথনেস বলবে, তো স্মুথ আপনি ফোরে রেখে দিন। রেখে দিয়ে আপনি এটাকে ওকে করে দিয়ে যদি ফিনিশ করেন দেন কিন্তু বন্ধুরা একটা অ্যাডভার্টাইজমেন্ট ছোটো চলে আসবে, তো গ্যালারিতে আপনার সেভ হয়ে যাবে। তো আমার ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ। এখান থেকে বেরিয়ে এসে আবার আমি প্লে স্টোরেই রয়েছি। প্লে স্টোরে গিয়ে আরেকটা অ্যাপ আমি বলবো বন্ধুরা এখন, সেটা হচ্ছে টুনমি।
দেখুন T double O N M E. তো টুনমি যখন আপনি এখান থেকে সার্চ করবেন তখন আপনার সামনে কিন্তু এই ধরনের একটা অ্যাপ্লিকেশন আসবে। দেখুন এটা আমার ইনস্টল করাই আছে, কিন্তু বর্তমানে এখানে আপডেট চাইছে বলে আমি এখানে কিন্তু আপডেট করে নিচ্ছি অ্যাপ্লিকেশনটা। দেখুন এখান থেকে আপনাদের ডাউনলোড করে নিয়ে এটা ইনস্টল করে নিতে হবে। আপনাদের ফটোগুলো থেকে অনেক কিন্তু ম্যাজিক্যাল কিন্তু করতে পারেন এই টুনমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। দেখবেন অনেকেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আজকে ইউজ করছে। ইভেন আমার প্রত্যেকটা থাম্বনেল ছবিতে কিন্তু আমি টুনমি অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু আমার ছবিগুলোর কাজ আমি করে থাকি। আপনারা প্রথমে টুনমি দিয়ে আপনারা আপনাদের ফটোগুলোকে আপনারা কার্টুন এফেক্ট দিতে পারেন, দিয়ে কিন্তু পরে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন এটসেট্রা। তো যাই হোক, টুনমি অ্যাপ্লিকেশানটা যখন এরকমভাবে খুলে যাবে তখন দেখবেন অনেক ছবি আছে, মেল ফিমেল থেকে শুরু করে যেটা আপনার ঠিকঠাক লাগবে, যেটা আপনার ভালো লাগবে, জাস্ট সেটাকেই আপনি সিলেক্ট করবেন। আমি একটা টিউটোরিয়াল পারপাস দেখাচ্ছি। ধরুন এই ছবিটাকে আমি ওপেন করলাম, এই ছবিটা ওপেন করানোর পরে আমি আবার কিন্তু গ্যালারি আমার চলে যাবে। তো গ্যালারি থেকে দেখুন আমি যে ফটোটা করেছিলাম সেই ফটোটা সিলেক্ট করে নেওয়ার পরেই আপনার একটা অ্যাডভার্টাইজমেন্ট চলবে এবং অটো প্রসেস হবে। দেন সেভ টু উপরে ডিভাইস থাকবে। তো সেভ ডিভাইসে ক্লিক করলেই দেখবেন নিচে ডাউনলোডের অপশান। তো ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু ইমেজটা কিন্তু দেখুন সেভ হয়ে গেছে। তো এটাই ছিল মূলত টিউটোরিয়াল যে কিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ড আপনারা চেঞ্জ করতে পারবেন, এটা সেটাকে কার্টুন এফেক্ট দিতে পারবেন। বন্ধুরা thank you very much.
So বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে কিন্তু আপনারা ছবি খুব সহজভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন বা আপনার কিন্তু কার্টুন এফেক্ট দিতে পারবেন আপনার ছবিতে। ভিডিওতে যদি আমি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো Like Comment করে ভিডিওটিকে শেয়ার করে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.